এই সাবধান।
এই ওরা আগে সবার দেন।
জি স্যার।
বাতেন কি হলো?
মারলো।
এত বড় সাহস! এই শোল বালা না কইলে মারপিট চাই না, বুঝছস? আঙ্গরে চাইরা দে বালাই বালাই, আঙ্গরে তো চিনিস না আমরা কোন এলাকার ডন। রাত দেখে চিন্তা করিস না, দিন হইলে ঠিকই সালাম দিলেন নি। আঙ্গুর চাইরা দে ভাই, আঙ্গুর শরীরটা খারাপ হয়েছে, বাইর যায় হুমু।
না,
এই তোর আগে গাড়ি থেকে নাম।
এই গাড়ির থেকে নামু, তোরা কোন এলাকার ডন হইছস? গাড়ির থেকে নামু, সাইড দিবার কইতেছি, সাইড দিয়ে বাতেন মেশিন আনছস।
মেশিনটা মনে বলে থুয়ে আইছি রে।
ভাই ওরা একটা থাপড় দেনছে, শালা মেশিন তুই আমার। আমি আপনার থাপড় দিলাম, কইলাম দেখে আপনি থাপড় দিবেন। হ্যাঁ, আপনার এত বড় সাহস, আমার শরীরে ভালো না দেখে তো খাইয়ে লাইলাম নি। হয় তোরা কেরা? আর আপনি কম না, তোরা কেরা? সম্মান দিছি মেলা, তোরা কেরা?
আমরা কেরা না, আমরা কেরা? নাম গাড়ি থেকে,
গাড়ি থেকে নাম।
আমার গায়ে হাত, এত বড় সাহস! এই গাড়ি থেকে নাম, গাড়ি তোর বাপের রাস্তা তোর বাপের আঙুর ডিস্টার্ব করতেছস। এ আমার চিনস না, আমার ভাই কি জানোস? এমপি খায়ালাম মতো করে
তোরে মারছে।
আমার মাসে আমি কইলে ঠিক নাই, মাথা ঠিক নাই, আমার শরীর খারাপ, সেটাতে বাজ্যা হইয়া থাকমু।
আর চাবি দে।
এই দুটা গাড়ি সাইড করে দুটা কামান।
জি স্যার।
এই নাম মুখে, এই তোরা কেরা, তোরা কেরা রে?
আয় নাম, নাম,
নাম।
আমরা কেরা?
হ্যাঁ,
আমরা কেরা?
গাড়ি থেকে নাম,
আমরা হলাম আ*ইনের লোক।
গাড়ি থেকে নাম,
এই আ*ইনের লোক,
নাম
নাম,
আ*ইনের
দূরে গাড়িতে নাম।
নাম,
লোক হইছেন তাই কি মারবেন, গায়ে হাত তুলবেন? হ্যাঁ হ্যাঁ, আপনারা কি দেশ দখল করে লাইছেন?
গাড়ি থেকে নাম।
হ্যাঁ, আগে জুম কইলেন না, একবারে কিন্তু খাইলাম। আ*ইনের লোক আমরা কোনো পাত্তা দিব না, দেশ জনগণের। আ*ইনের লোক হইছেন থেকে রাস্তাঘাটে আঙ্গরে দিনে দুপুরে আঙ্গরে মারপিট করবেন আপনারা। হ্যাঁ, আপনাদের কোন অধিকার আছে আমার গায়ে হাত তুলেন আপনারা? হ্যাঁ, আমার গায়ে হাত তুলে এত বড় সাহস! চাবি দেন জামগা, ভাই যে ঘুমামু, শরীর খারাপ।
নাম, গাড়িতে নাম।
এই
এই নামান।
নাম নাম নাম।
আপনারা কিন্তু বেশি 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 করতেছেন, কিন্তু বেশি বেশি করতেছেন আপনারা।
গাড়ি থেকে নাম।
আমার পরিণাম কিন্তু ভালো হবো না।
এদিকে কই গেছিলেন?
ওই
হুম,
আমরা নানি গোবাইত গেছিলাম, নানি গোবাইত
নানি ঘরে বাদ গেছিলাম, দাওয়াত আসলো, দাওয়াত খাবার।
আচ্ছা বুঝলাম, নানি বাড়ি গেছেন। আপনার গাড়ির লুকিং গ্লাস কই?
লুকিং গ্লাস এক্সচেঞ্জ করেছিলাম, এটা মেঘার দোকানে আছে, ঠিক করে দিছি।
ড্রাইভিং লাইসেন্স দেন।
থিয়াইছি, বাইক থিয়াইছি স্যার। আমরা রাইতে এই নিয়ে গেছিলাম, যাইতেছি গা, যাই গা স্যার।
আচ্ছা মানলাম ড্রাইভিং লাইসেন্স বাড়িতে, হেলমেট কই আপনাদের?
হেলমেট রাইতে বেলা হেলমেট না গায়ে
কাঁচা রাস্তা স্যার, কিছু হবো না।
রাত্রে হেলমেট লাগে না? রাত্রে কি মানুষ মরে না?
মরে, কিন্তু রাত্রে হেলমেট পরমু কি জন্যে?
করবেন আপনাদের নিরাপত্তার জন্য।
আমার নিরাপত্তা নিয়ে আপনার এত চিন্তা করেন লাগবো না, চাবি দেন জামগা।
তো দারুণ বেয়াদব। এই কানে একটা দেন।
জি স্যার।
এই শোনে স্যার, আমি কিন্তু ব্যথা পাইছি স্যার। আপনার এরকম করার পর না, আমাকে সাইডে দেন, আমরা জায়গা।
তাই দুঃখ পাস না।
আমি আমি বুঝছি, আমি বুঝছি, আমি বুঝছি স্যার।
স্যার। আমার বন্ধু এটা নাই।
আপনি জানেন না আমি কোন বংশের বলা।
দুইটা দে, দুইটা দে।
ধরেন।
এই দারুণ বেয়াদব
স্যার,
এত করে কইতেছে তখন ইয়ে হয় না না?
বুঝছি বুঝছি বুঝছি।
আর একটা নিব।
আপনারা চা নাস্তা খাবেন, রাতে ডিউটি করতে আছেন, বুঝতে পারছেন
এই দুটা কানের নিচে আর দুটা দেন তো।
স্যার। শুনেন sir, sir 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 sir, আমি 5,000 দিতেছি
sir, sir মারেন না স্যার।
আমাদের স্যার কোনো ঘুষ এলাও করে না।
স্যার, আমি 5,000 দেই,
আর দিব।
5,000 দেয়, আমাকে ডিস্টার্ব করেন, আমার জায়গা স্যার।
এই দুটো নিয়ে চলেন,
শরীরটা খুব খারাপ স্যার, জায়গা বাচ্চা ঘুমুম।
জি স্যার,
স্যার আমি শরীর খারাপ আজকে
গাড়ি নেন, সিজ করেন, আর এই দুটো নিয়ে চলেন,
স্যার, আমার শরীর খারাপ বুঝলেন না
জি স্যার,
নিয়ে চলেন, নিয়ে চলেন,
জি স্যার।
স্যার।
নিয়ে যান।
Sir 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 sir.
আরে স্যার।